বাচ্চাদের ডিজিটাল বাইক বাংলাদেশে চলে আসছে, বাচ্চা যত জোরে ফেলে দেয় ভাঙবে না। দেখেন কালার হবে তিনটা কালার, একটা কালার আরো দুইটা কালার আছে। বাচ্চা কিন্তু একদম এক বছর থেকে আট নয় দশ বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। পিছনের চাকাগুলা দেখেন ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। আর এদিকটা দেখেন বাচ্চা আবার চাইলে এখানে খেলনাপাতি রাখতে পারবে। এখানে আবার লাইটিং আছে, মিউজিক আছে, খুবই সুন্দর ভাই। পেন্সিল ব্যাটারি লাগাই দিবেন, লাইটিং মিউজিক হবে। আর সবচেয়ে বড় সুবিধা, বাচ্চা যত জোর আছে ভাঙতে পারবে না, ভেঙে যাক ফেটে যাক এক বছরের ভিতর রিপ্লেস গ্যারান্টি। বাচ্চা এখানে চাপ দিলে গাড়ি চলবে, সামনে পিছন সব দিকে যাবে। আর এটা কিন্তু ঘরে বসে এখন অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে পাঁচশো টাকা, ঢাকার ভিতর হচ্ছে তিনশো টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব আপনার বাসায়, মাল হাতে বুঝে পেয়ে তারপরে মালের দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা, একদম পাইকারি দাম, মাত্র তিন হাজার ছয়শো টাকায়। কালার হবে, যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আবার ভিডিও কল দিয়ে দেখে শুনো কালার গুলো আপনারা অর্ডার করতে পারেন। যাদের লাগবে এখনই অর্ডার করে দেন।